প্রশ্ন হলো আল্লাহকে খোদা বলে ডাকা যাবে কিনা আল্লাহকে খোদা বলবেন কেন আল্লাহর নামের তল পড়ছে নাকি আল্লাহ তালার কতগুলো নাম আছে নিরানব্বইটা নাম আছে এরকম যেগুলো মুখস্থ করলে জান্নাতে যাবে ইসমা আল্লাহ তালা নিরানব্বইটি নাম আছে যেগুলো ডাকলে যেগুলো মুখস্থ করলে আল্লাহ তালা তাকে জান্নাত দেন এবং সেগুলোর অর্থ বুঝলে তার প্রতি ইমান আনলে ইমান পরিপূর্ণ হয় আল্লাহর অনেক নাম আছে আল্লাহ রহমান রহিম ওদুদ সত্তার গফার অনেক নাম আছে সেগুলো দিয়ে ডাকেন সেগুলো খোদা কেন ডাকবেন ভাইরা আমার খোদা নামটা আমাদের দেশে প্রচলিত থেকে যারা গুগল বুঝেন গুগল ইন্টারনেটে সার্চ যারা বুঝেন বিশেষ করে তরুণ আলেম যারা আছেন খোদা খা লেখে গুগলে সার্চ দিবেন দেওয়ার পরে দেখবেন উইকিপিডিয়া আপনাকে কি তথ্য দেয় দেখবেন যে বিভিন্ন প্রতিমা পূজারীদের কোনো কোন মুসিদদের থেকে তাদের দেবতাকে তারা এই নামে এই নামেই ডাকতো কাছাকাছি নামে যদিও খোদা শব্দের অর্থ খারাপ না খোদা মানে হলো যিনি নিজে নিজে এসেছেন এসেছেন বলতে হঠাৎ তিনি তো কোথাও ছিলেন আসেন এমন না মানে যিনি কোনো বাপ মা কোনো সৃষ্টিকর্তা ছাড়াই যার অস্তিত্ব তার অস্তিত্বের জন্য কারো মুখাপে কি নন খোদা বলতে এ কথা যদি বোঝানো হয় তাহলে অর্থের দিক থেকে এটা খারাপ কিছু না কিন্তু আল্লাহ তালা করেন বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হোসনা ফাদউহু বিহা আল্লাহর অনেক সুন্দর নাম আছে সেগুলো দিয়ে ডাকো আপনার আল্লাহর সুন্দর নাম দিয়ে ডাকতে নিষেধ করছি আপনি কেন আরেকটা দিয়ে ডাকবেন তবে হ্যাঁ আল্লাহ সুন্দর নামের অর্থ বাংলায়ও ডাকতে পারেন হে সৃষ্টিকর্তা হে হে ডাকা যায় কিন্তু খোদা এ নামটা আল্লাহর কোন গুণবাচক নিরানব্বই নামের অর্থ সরাসরি না এই জন্য আল্লাহ বলা উত্তম কিন্তু খোদা বললে আবার সে মুশেদ হয়ে গেছে কাভের হয়ে গেছে উল্টা ফলটা আবার দিবেন না খোদা না বলে কি বলা উত্তম আল্লাহ বলা উত্তম তাবিজ কি আসলে শির্ক হ্যাঁ সন্দেহ হয় নাকি মানে আল্লাহ তামিমাতান ফকাত আশাকা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি তামিমা ঝুলাইলো সে শিরিক করল তবে ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লার মতে কোরআন একাডেমির আয়াত বা হাদিসে বর্ণিত কোনো দোয়া লিখে ঝুলাইলে সেটা শিরিক হবে না আগের যুগের প্রতিমাদের নাম টাম লিখে ঝুলাইতো সেইগুলোকে শিরিক বলেছেন এটা ইমাম ইবনে তাইমি রহমতুল্লাহ মত আমার মত অনেক কোলামাদের মতে কোরআন হাদিসের আয়াত দিয়া লিখলে জায়েজ আছে কিন্তু তাবিজের মধ্যে বেশিরভাগ তাবিজ তাবিজ যারা দেয় দেখবেন ফেরাউন কারণ নমরুদ হামান শয়তান এসব লেখে ইয়া এগুলো যে হারাম এ ব্যাপারে কোনো সন্দেহ নাই আর দুই নম্বর কথা হলো যে তাবিজ ব্যবহার করা দেওয়া এটা যে বিরোধী কাজ এটার বিরোধিতা করার মতো কোনো মৌলবি দুনিয়াতে জন্ম নেয় নাই কারণ রসুল করিম সাদ্লাম জীবনে কখনো তাবিজ ব্যবহার করেন নাই কাউকে তাবিজ দেন নাই তিনি কি করছেন ঝাড়ফুক করেছেন ঝাড়ফুক সুরে সুরে ফালাকুরা না সুরা ফাতে পানিতে ফু তেল পড়া শরীরে ফু এগুলো জায়েজ এগুলো তিনি জায়েজ না শুধু শুননা কিন্তু তাবিজ নবী করিম সাল সাল্লাম ব্যবহার কখনো করেন নাই তো আমরা তো নবীজে যেটা করছি সেটা করা উচিত ঠিক না বেচি